আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমি যখন সৌদি আরব প্রবাসী ছিলাম, আমার মনের ভিতরে একটা স্বপ্ন ছিল আমি দেশে আসি একটা গরুর খামার করব। আর সেই স্বপ্নটা আমার আস্তে আস্তে পূরণ হইতেছে, আলহামদুলিল্লাহ। আমি জানি আমার মতন অনেক প্রবাসী ভাইদের স্বপ্ন আছে যে দেশে আসি একটা গরুর খামার বা কিছু একটা করবেন, কারণ আমরা জানি প্রবাস জীবন অনেক কষ্টের। অল্প কিছু টাকার বিনিময়ে আমরা আমাদের জীবনের সুখ, শান্তি, ভালোবাসা সবকিছু কি বিক্রি করে দিই শুধুমাত্র পরিবারের জন্য। কারণ প্রবাসীরা যতই কষ্ট করুক, তারা দিন শেষে চায় তাদের পরিবারটা সুখে শান্তিতে থাকুক। আর আমি এখানে দেখতেছেন গরুর জন্য কি শুকনা যে দানাদার খাবারগুলো আছে এগুলো নিয়ে আসছি। তো এখানে অনেক টাকার খাবার, যেগুলো সান্তারা ভুসির বস্তা, ওই বস্তাটা নিয়েছিল আপনার 2700 টাকা। আর যেগুলো ফাতা ভুসি মানে প্লাস্টিকের রেক্সিনের বস্তা ছিল, ওইগুলো এক বস্তা নিছে আপনার 1500 টাকা করে। আসলে খাদ্যর অনেক দাম, আমি জানি না গরুর ফার্ম করে লাভ হবে না লস হবে, এটা আমি জানি না। তবে যেহেতু নতুন শুরু করতেছি, ইনশাল্লাহ হয়তো অভিজ্ঞতা আস্তে আস্তে হবে। তো যারা আমার মতন হয়তো অনেক দেশে বসে ভাবতেছেন যে দেশে এসে একটা গরুর খামার করবেন, আসলে বুঝে চিন্তে কোনো কিছু কাজ করা ভালো, কিন্তু আমি যেটা করতেছি আমি জানি না আমার লাভ হইব না লস হইব। আর এই খাবারগুলো মিক্স করতে করতে আমার প্রচণ্ড গরম লাগতেছে, সেজন্য বাঁশ দিয়ে গুতে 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 নারিকেল পাইতেছি। দেখছেন এই নারিকেল কত সুন্দর দুইটা বহুত কষ্টের বিনিময়ে পাইছি। এখন দেখা যাক এটার ভিতরে পানি কীরকম আছে। তবে নারিকেলের পানি খাইতে এই গরমের মধ্যে খুব ভালো লাগতেছে, কারণ বাংলাদেশে এখন প্রচুর পরিমাণে কি গরম পড়তেছে, আবার দেখা যাইতেছে প্রচুর পরিমাণে কিন্তু কি লোডশেডিংও হইতে আছে। কিছু করার নাই, কারণ আগের সাথে লোডশেডিং এখন বর্তমানে বাড়ি গেছে কই। বাহ, মিষ্টি লাগতেছে একেবারে ডাবের পানিগুলো, বিশ্বাস যদি করেন আমি খাইতেছি, আমার কাছে সেরকম একটা মজা লাগতেছে। যাই হোক, কব্বত করে এখানে দেখেন একটা লার্কিরে গায়ে লাগতেছি, কারণ হলো দিনের বেলায় গরুগুলার এখানে বাইরে আনি বান্ধি রাখবো, কারণ হলো গরুর গায়ের ভিতরে যদি সূর্যের তাপমাত্রা না লাগে তাহলে কিন্তু কি গরুর ভিতরে, ওফ রে দেখছেন এখানে কব্বত করে এই বাছুরটা পড়ে গেছে, কারণ হলো এখান দিয়ে জায়গাটা নামার জায়গাটা ঠিক নাই। তো দিনের বেলা গরুগুলারে মূলত এখানে কি সকালবেলা খাবার দাবার খাওয়ায়, বাইরে কিছুক্ষণ আনি রোদের ভিতরে বাঁধতে হবে, কারণ হলো গরুর শরীরের ভিতরে কিছু রোদের হিট টিট লাগার প্রয়োজন আছে অনেকে বলছে, তো সেই জন্য বাইরে বান্ধার জন্য এই সুযোগ সুবিধাগুলো করতেছি। কারণ হলো আস্তে আস্তে শিখতেছি। যদি আপনাদের কাছে কোনো কিছু পরামর্শ থাকে অবশ্যই কমেন্ট করে জানাইবেন, কারণ আমি যেহেতু নতুন করে খামার দিয়েছি অনেক অভিজ্ঞতা আমার ভিতরে নাই, তো আস্তে আস্তে অভিজ্ঞতা হইব করতে করতে ইনশাল্লাহ। আর এই যে গরুটা দেখতেছেন এটা আমি 1,07,000 টাকা দিয়ে কিনছিলাম, আপনারা দেখছেন গত শুক্রবারে কিনা গরুটা। তো ইনশাল্লাহ 15 দিন পরে হয়তো গরুটা দেখবেন যে চেহারা শুরু সব কিছু ফল্টি যাবে, কারণ অনেকে অনেক ধরনের অভিজ্ঞতা দিতেছেন, বলতেছে এটা খাওয়া ওইটা খাওয়া, কিন্তু দানাদার খাবার আমি কিন্তু প্রচুর পরিমাণে খাওয়াইতে আসি। যদিও আমার কাছে এখানে কাঁচা কোনো ঘাস নাই, শুকনো খড়েরও অনেক অভাব। ওই যে দেখছেন অল্প কত শুকনো খের আছে, আমি এটা নিয়েও কিন্তু টেনশনের ভিতরে আছি। তারপরে আবার মাঝে মাঝে চিন্তা করি রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিব। আর এটা দেখছেন কি জোরে লাফাইতেছে, কারণ হলো অনেকদিন পর্যন্ত ঘরের ভিতরে বাঁধে রেখেছিলাম, মানে 2-4 দিন পর পর বাইর করি। তো আজকে থেকে চিন্তা করলাম যে গরুগুলাকে প্রতিদিনই কি কিছুক্ষণের জন্য বাইর করবো, বাইর করে এখানে একবার মাঠের ভিতরে বাঁধে রাখবো, কারণ গরু একটু এদিক সেদিক দৌড়ানি দৌড়ানি না খাইলে তো গরুর মনের ভিতরে মানে কি সুখ শান্তি ভালোবাসা লাগতো না, একটু খুশি ফুর্তি লাগতো না, বুঝছেন না? এই কারণে এটারে কি সুব্যবস্থা করছি যে বাইরে বাঁধে রাখবো। তো যারা প্রবাসী ভাইরা আছেন গরু খামার টামার দিবেন ইনশাআল্লাহ, চেষ্টা করি চান দেয়ার মালিক আল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।